আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে মূলত আলোচ্য বিষয় হবে খুবই গুরুত্বপূর্ণ, কেননা এগুলো পারলে তোমার আর আর্থিক অবস্থার বিবরণী সমন্বয় নিয়ে কোনো ঝামেলা হবে না আশা করি। তাহলে এগুলো আমাদের আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণীতে মূলত এইগুলো এই সমন্বয়গুলো উপস্থাপন করতে হয়। এখন শুরুতেই দেখি কি কি তথ্যগুলো দেয়া আছে। যেমন এক নম্বরে আছে সমাপনী মজুত পণ্য চল্লিশ হাজার টাকা অথবা বছর শেষে অবিকৃত পণ্যের মূল্য চল্লিশ হাজার টাকা। এই অবিকৃত পণ্যের মূল্য এবং সমাপনী মজুত পণ্য একই কথা, ঠিক আছে। তাহলে এইটা দেখো প্রথমে যাবে তোমার বিশদ আয় বিবরণীর, যখন আমরা মোট লাভ, নিট লাভ অথবা বিক্রিত পণ্যের ব্যয় বের করব তখন কিন্তু যে ব্যয়গুলো হবে সেখান থেকে বাদ সমাপনী মজুত পণ্য নামে দেখাইতে হবে, অর্থাৎ বিয়োগ দিতে হবে। এবার আবার একটা হবে এই সমাপনী মজুত পণ্য একবার চলতি সম্পদ হিসাবেও দেখাইতে হবে আর্থিক অবস্থার বিবরণীতে। এবার আসি দুই নাম্বার, বলছে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা ও বাজার মূল্য চার হাজার টাকা। দেখো এইখানে যেই টাকাটা সবসময় কম হবে ওই টাকাটা তুমি সমাপনী মজুত পণ্য ধরিয়ে নেবা। আবার বলি, এইখানে তোমার থাকতে পারে ধরো কোনো জায়গায় চল্লিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ধরো বিশ হাজার, সরি চল্লিশ হাজার, এরকম থাকতে পারে, ডিস্টেন্স থাকতে পারে। সবসময় বুঝবা যে এটা কম টাকা আছে ওইটা তুমি সমাপনী মজুত পণ্য ধরবা। দেখো এখানে আছে কত, পাঁচ হাজার এবং চার হাজার। এখানে কিন্তু সমাপনী মজুত পণ্য পাঁচ হাজার ধরে না, চার হাজারই ধরছে। তাহলে সবসময় তোমরা কম টাকাটা ধরবা। আর এটা একবার যাবে বিক্রিত পণ্যের ব্যয় অথবা মোট লাভ যখন নির্ণয় করবা তখন বিয়োগ দেবা। এরপরে চলতি সম্পদ হবে সমাপনী মজুত পণ্য চার হাজার টাকা, ওই আগেটার মতনই আর কি। এবার আসি তিন নাম্বার, মুনাফাবিহীন বিক্রয় তিন হাজার টাকা যা বিক্রয়ে অন্তর্ভুক্ত আছে। এখন দেখো এখানে বলছে কি মুনাফাবিহীন বিক্রয়, যেহেতু এটা মুনাফার জন্য বিক্রয় করা হয় নাই সেহেতু এটা প্রথমে তোমার মুনাফাবিহীন বিক্রয় বিক্রয় থেকে বিয়োগ দিতে হবে, ঠিক আছে। আর একবার তোমার বিক্রিত পণ্যের ব্যয় থেকে যে ক্রয় আছে এই ক্রয় থেকেও এই টাকাটা মূলত বিয়োগ দিতে হবে। অর্থাৎ মোট লাভের ক্ষেত্রে তোমার এই মুনাফাবিহীন বিক্রয় থাকলে এই দুইটা টাকা এই টাকাটা মূলত বিয়োগ দেওয়া লাগে। আর এখানে কিন্তু আর্থিক অবস্থার বিবরণী কোনো প্রভাব ফেলবে না। এবার আসি চার নম্বরে বলছে যে বেতন চার হাজার বকেয়া আছে, বেতন চার হাজার টাকা বকেয়া আছে, এইটার জন্য প্রথমে দেবা পরিচালন ব্যয়ের ভিতরে অবশ্যই যাবে। তাহলে এইটা যদি আমরা জাবেদাও করতে যাই তাহলে হয় তোমার বেতন হিসাব ডেবিট বা বেতন খরচ হিসাব ডেবিট এবং বকেয়া বেতন হিসাব ক্রেডিট। এখন দেখো বেতন হিসাব যেহেতু ডেবিট হয়েছে তার মানে পরিচালন ব্যয় বেতনের সাথে যোগ হবে চার হাজার টাকা। আর একবার বকেয়া বেতন ক্রেডিট যেহেতু হয় তাহলে এটা হবে চলতি দায়, অর্থাৎ তোমার আর্থিক অবস্থার বিবরণী চলতি দায়ে যাবে। এরপরটা আসি বলছে পাঁচ নাম্বার যে দুই মাসের বেতন বকেয়া রয়েছে, রেওয়ামিলের বেতন বিশ হাজার টাকা। তার মানে দুই মাসের যে বেতন বকেয়া আছে আমরা মূলত দুই মাসের আছে, তার মানে এইখানে যে বিশ হাজার টাকা আছে এটা কয় মাসের আছে? এটা মূলত আছে দশ মাসের। এই জন্য করতে হবে তোমাদের প্রথম, অর্থাৎ দশ দ্বারা ভাগ করে বিশ হাজারের দশ দ্বারা ভাগ করতে হবে এবং দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে কিন্তু তুমি এই বকেয়া টাকাটা বের করতে পারবা। আবার এখানে নোট দেওয়া আছে যেহেতু বকেয়া বেতন দুই মাস সেহেতু প্রদত্ত বেতন দশ মাসে দেওয়া আছে, এরকম আর কি। তাহলে এটা দেখো এই সেমই জাবেদা হবে যে বেতন খরচ হিসাব ডেবিট এবং বকেয়া বেতন হিসাব ক্রেডিট। এটা একবার বেতনের সাথে চার হাজার যোগ হবে পরিচালন ব্যয়, আর একবার তোমার আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায় দেখাতে হবে এই চার হাজার টাকা। এরপর আসি ছয় নাম্বার, বলছে এক মাসের উপভাড়া অনাদায়ী রয়েছে, রমিলে উপভাড়া আছে বাইশ হাজার টাকা। অনাদায়ী মানে কি, এখন পর্যন্ত কিন্তু আদায় হয় নাই, তার মানে এটাও বলতে পারো ওই বকেয়ার মতনই। তাহলে প্রথমে যেহেতু উপভাড়া আমরা জানি এটা কিন্তু একটা আয়, ঠিক আছে, তাহলে প্রথমে আয় যদি বকেয়া থাকে তাহলে এই উপভাড়ার সাথে যোগ হবে একবার অপরিচালন আয়, আর একবার তোমার দেখাইতে হবে এটা চলতি সম্পদে, বকেয়া আয় হইলে কিন্তু এটা চলতি সম্পদ হয়। তার মানে এই যে উপভাড়া অনাদায়ী আছে এটা বের করবা কীভাবে, সেটা হলো যেহেতু এখানের বলছে এক মাসের আছে, তার মানে এই বাইশ হাজার টাকা আছে কত মাসের, এগারো মাসের, এই জন্য এগারো দ্বারা ভাগ করতে হবে বাইশ হাজার টাকারে এবং এক দ্বারা গুণ করতে হবে, তাহলে হয় দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা একবার তোমার অপরিচালন ব্যয় উপভাড়ার সাথে যোগ করতে হবে, আর একবার অনাদায়ী তোমার উপভাড়া নামে চলতি সম্পদের ঘরেও দেখাইতে হবে আর্থিক অবস্থার বিবরণীতে আর কি। এবার আসি দুই নাম্বার, বলছে অফিস খরচ বকেয়া তোমার এক হাজার পাঁচশো টাকা। এখন অফিস খরচ যদি বকেয়া থাকে এটার জাবেদা দিতে হবে তোমার অফিস খরচ হিসাব ডেবিট, বকেয়া অফিস খরচ হিসাব ক্রেডিট। তার মানে এটা কাজ করতে হবে তোমার যে এই টাকাটা একবার পরিচালন ব্যয় অফিস খরচের সাথে যোগ করতে হবে, আর একবার চলতি দায় হবে আর্থিক অবস্থার বিবরণীতে। এরপরে তোমার আছে আট নাম্বার, বলছে যে মজুরি অগ্রিম পরিশোধ তিন হাজার টাকা। এখন যদি মজুরি অগ্রিম পরিশোধ করে এটার জন্য জাবেদা হবে যে অগ্রিম মজুরি হিসাব ডেবিট এবং মজুরি খরচ হিসাব ক্রেডিট। এখন এইখান এখানে অবশ্যই পরিচালন ব্যয় থেকে এই যে তোমার অগ্রিম মজুরি দেয়া আছে এটা বিয়োগ দিতে হবে, কেন এটার জাবেদা আমি বলছি। এরপর একবার কাজ করতে হবে, আমরা জানি অগ্রিম খরচ হলে সেটা চলতি সম্পদ হয়, তাহলে আর্থিক অবস্থার বিবরণীতে এই অগ্রিম মজুরি তিন হাজার টাকা এটা কিন্তু চলতি সম্পদ হিসেবে দেখাইতে হবে। এরপরে আসি তোমার নয় নম্বরে, বসে বিমা প্রিমিয়াম অগ্রিম দেওয়া আছে দুই হাজার টাকা। এটাও সেম ওই একই রকমের যে ও অগ্রিম বিমা প্রিমিয়াম হিসাব ডেবিট এবং বিমা খরচ হিসাব ক্রেডিট, তার মানে পরিচালন ব্যয় অগ্রিম বিমা এই দুই হাজার টাকা বিমা খরচ থেকে বিয়োগ দিতে হবে। আর একবার তোমার আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদ হিসেবে তোমার অগ্রিম বিমা দেখাইতে হবে, কেন অগ্রিম খরচের চলতি সম্পদ হয়। এবার আসি কর্মিক নং দশে, বলছে বিমা প্রিমিয়াম দুই হাজার ষোলো সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত পরিশোধিত, এর মিলে বিমা প্রিমিয়াম আছে দুই হাজার চারশো টাকা। এরপর বলছে দেখো যে এক বছরের জন্য, এবার হিসাবকাল শেষ হয় তিরিশে জুন, তার মানে এখানে আমাদের প্রথমে বুঝতে হবে তিরিশে জুন যেহেতু হিসাবকাল শেষ হয়, তাহলে আমাদের কিন্তু এখানে টাকা দেওয়া আছে সেপ্টেম্বর পর্যন্ত, তাহলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাসে কিন্তু এখানে টাকাটা মূলত অগ্রিম দেওয়া আছে। এই জন্য কাজ করতে হবে, এই যে দুই হাজার চারশো টাকা আছে এর বারো দ্বারা ভাগ করতে হবে এবং অবশ্যই এই তিন দ্বারা গুণ করতে হবে, তাহলে তোমার টাকা হয় এক হাজার সরি তাহলে টাকা হয় ছয়শো টাকা। এই ছয়শো টাকায় কিন্তু তোমার বিয়োগ দিয়ে এই দুই হাজার চারশো টাকা থেকে দেখাতে হবে। তার জন্য দেখো এটার জন্য জাবেদা হবে সেম একেবারে, যেহেতু তোমার অগ্রিম বিমা ডেবিট এবং বিমা খরচ হিসেব ক্রেডিট, তার মানে বিমা খরচ থেকে এই অগ্রিম যে ছয়শো টাকা এটা বিয়োগ দিয়ে দেখাইতে হবে পরিচালন ব্যয়, আর একবার তোমার চলতি সম্পদ হিসেবে অগ্রিম বিমা প্রিমিয়াম চলতি সম্পদ হিসেবে আর্থিক অবস্থার বিবরণীতে দেখাইতে হবে। এগারো নম্বর বলছে বিজ্ঞাপন খরচ দুই বছরের জন্য পরিশোধিত, বিজ্ঞাপন রেওয়া মিলে বিজ্ঞাপন খরচ চার হাজার টাকা, তার মানে আমাদের সরাসরি কাজ করতে হবে, এই যে বিজ্ঞাপন দেওয়া আছে দুই বছরের টাকা আছে চার হাজার টাকা, এই চার হাজার টাকারে দুই দ্বারা ভাগ করো, এক দ্বারা গুণ করো, তাহলে যেই টাকাটা হয় এইটাই মূলত এক বছরের বিজ্ঞাপন খরচ। তাহলে এটা অবশ্যই আমাদের এক বছরের খরচ দেখাতে হবে, তার মানে অগ্রিম আছে এক বছরের, তাই এটা বিয়োগ দিতে হবে, আর এটা জাবেদা হবে অগ্রিম বিমা বিজ্ঞাপন খরচ হিসাব ডেবিট, সরি অগ্রিম বিজ্ঞাপন ডেবিট আর বিজ্ঞাপন খরচ হিসাব ক্রেডিট। অবশ্যই এখানে পরিচালন ব্যয় থেকে যে পরিচালন ব্যয়ের ভিতরে যে বিমা খরচ থাকবে সেখান থেকে তোমার এই বিলম্বিত নামে দুই হাজার টাকা বিয়োগ দিতে হবে, ঠিক আছে। আর একবার কাজ করতে হবে তোমার অন্যান্য সম্পদ হিসাবে আর্থিক অবস্থার বিবরণীতে এই বিলম্বিত বিজ্ঞাপন দুই হাজার টাকা দেখাইতে হবে। এবার আসি বারো নম্বর, বলছে বিজ্ঞাপন খরচ তোমার পাঁচ ভাগ দুই অংশ বা পাঁচের দুই অংশ অবলোপন করতে হবে, অর্থাৎ বিজ্ঞাপনের খরচ বা খরচের পাঁচের দুই অংশ অবলোপন করতে হবে। রেওয়া মিলে বিজ্ঞাপন খরচ দেওয়া আছে দশ হাজার টাকা। এখানে অবলোপন বুঝাইছে তোমার বিলম্বিত করতে হবে। এখন বিলম্বিত মানে এই টাকাটারে তোমার বাদ দিতে হবে। তাহলে এক্ষেত্রে আমাদের কাজ হয়েছে, যেহেতু পাঁচ আছে, এই খরচ আছে কত দশ হাজার টাকা, এটা আমরা সরাসরি পাঁচ দ্বারা ভাগ করব। ভাগ করার পরে যে টাকা হয় তারে দুই দ্বারা গুণ করব। তার মানে এই যে গুণ করব যেই টাকাটা পাঁচ দ্বারা ভাগ করলে দশ হাজার টাকারে দুই হাজার টাকা হয়, তাহলে তারে গুণ তুমি কত দ্বারা দুই দ্বারা, তাহলে কত হয় চার হাজার টাকা। তার মানে এই পাঁচ এই তোমার ভাগ এবং গুণ করে যেই টাকাটা বের হয় ওই টাকাটাই তোমার মূলত বিয়োগ দিতে হবে। তাহলে এই ক্ষেত্রে দেখো জাবেদাও ওই আগের মতনই হবে যে অগ্রিম তোমার বিমা খরচ, সরি বিলম্বিত বিমা ডেবিট, আর হবে বিমা খরচ হিসাব ক্রেডিট। তাই এখানে কাজ হচ্ছে তোমার যে পরিচালন ব্যয় বিজ্ঞাপন খরচ থেকে চার হাজার টাকা একবার বিয়োগ দেবা, আর একবার অন্যান্য সম্পদ হিসেবে বিলম্বিত বিজ্ঞাপন কিন্তু তোমার আর্থিক অবস্থার বিবরণীতে দেখাইতে হবে। এরপরটা আসি তোমার চোদ্দো নম্বর, বলছে যে শিক্ষানবিশ সেলামি তিন বছরের জন্য পাওয়া গেছে। এখন শিক্ষানবিশ সেলামি তিন বছরের পাওয়া যায়, সমস্যা কি? আমরা মূলত করব এক বছরের জন্য, তার মানে এই কাজ করতে হবে এই যে ছয় হাজার টাকা আছে এর তিন দ্বারা ভাগ করবা, ঠিক আছে? তাহলে দেখো আমাদের কিন্তু এখানে অঙ্ক টাকা নিতে বলছে আগে এক বছরের জন্য, বাদ দিতে হবে, বিয়োগ দিতে হবে কয় বছরের টাকা, দুই বছরের টাকা। এই জন্য তিন দ্বারা ভাগ করবা এবং দুই দ্বারা গুণ করবা। দুই দ্বারা গুণ করলে হয় কি যে আমি যেই টাকাটা নেব না সেই টাকাটা বের হয়ে যায়। এখানে দেখো টাকা হয়েছে কিন্তু ছয় হাজার চার হাজার টাকা, কারণ কি আমরা তিন দ্বারা ভাগ করলে এক বছরের টাকা বের হয়, তার মানে ওই এক বছরের টাকাটাই আমরা মূলত পরিচালন ব্যয় অথবা আর্থিক অবস্থান বিবরণীতে খরচ হিসাবে বা সম্পদ হিসাবে দেখাবো। আর যে বাকি যে থাকে কত, চার হাজার টাকা, এই চার হাজার টাকা কিন্তু আমাদের অগ্রিম দেওয়া আছে। তার মানে এটা কাজ করতে হবে তোমার অপরিচালন আয় যে থাকবে সেখানে শিক্ষানবিশ সেলামি তুমি প্রথমে বাদ দেবা চার হাজার টাকা, আর একবার কাজ করবা চলতি দায় হিসেবে অগ্রিম শিক্ষানবিশ সেলামি দেখাবা। আমি আবার বলি, তোমার আয় যদি অগ্রিম হয় সেটা অবশ্যই তোমার চলতি দায় হয়, আর একবার অগ্রিম আয় হলে সেটা কিন্তু আয় থেকেও কিন্তু বিয়োগ দিতে হয়। আবার এটার বিপরীত হচ্ছে খরচ, যেমন ধর খরচ অগ্রিম হলে সেটা চলতি সম্পদ হয় এবং খরচ বকেয়া হলে সেটা কিন্তু চলতি দায় হয়। এই দুইটা কিন্তু একটার একটার বিপরীত। এবার আসি আমরা পনেরো নম্বরে, বলছে বিনিয়োগের সুদ অনাদায়ী আছে, রেওয়া মিলে দশ পার্সেন্ট বিনিয়োগের তোমার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিনিয়োগ কত, পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে তোমার যদি রেওয়া মিলে যদি সরাসরি দশ পার্সেন্ট থাকে তাহলে তোমাদের কিন্তু বিনিয়োগের সুদ ধার্য করতে হবে। ধরো তোমার সমন্বয়ে এইভাবে কোনো পার্সেন্টেজ দেওয়া নাই, রেওয়া মিলে দেওয়া আছে বিনিয়োগ পঁয়ত্রিশ হাজার টাকা দশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বিনিয়োগ পঁয়ত্রিশ হাজার টাকা থাকতে পারে। এক্ষেত্রে তোমাদের অবশ্যই এটা কিন্তু পার্সেন্টেজ ধরে তারপরে এটা সুদ ধার্য করতে হবে। আর এই যে পার্সেন্টেজে যে সুদটা হয় এটা অবশ্যই তোমার বকেয়া সুদ হয়, ঠিক আছে? তাহলে বিনিয়োগের সুদ হিসাব বিনিয়োগের সুদ হিসাব ডেবিট এবং বকেয়া বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। তাহলে প্রথমে দেখো বিনিয়োগের সুদ হিসাব তোমার যেহেতু অনাদায়ী আছে এই জন্য অপরিচালনা আয় সরাসরি দেখাবা। আর একবার কাজ করতে হবে এই বিনিয়োগের সুদ কিন্তু চলতি সম্পদ হিসেবে তোমার একবার দেখাইতে হবে আর্থিক অবস্থার বিবরণীতে। এবার আসি তোমার ষোলো নম্বরে, বলছে বিনিয়োগের সুদ অনাদায়ী আছে রেওয়া মিলে দশ পার্সেন্ট। এরপরে আবার বলছে বিনিয়োগ চল্লিশ হাজার টাকা এবং বিনিয়োগের সুদ আছে দুই হাজার দুইশো টাকা। অর্থাৎ তুমি আগে বোঝো কথাটা এখানে যে বিনিয়োগের সুদ অনাদায়ী আছে, ঠিক আছে, অনাদায়ী আছে এতটুকু কথাই বলছে। এবার রেওয়া মিলে দশ পার্সেন্ট বিনিয়োগ আছে তোমার চল্লিশ হাজার টাকা এবং বিনিয়োগের সুদ আছে তোমার দুই হাজার দুইশো টাকা, এটা আছে কোথায়, রেওয়া মিলে। তার মানে তোমার কাজ করতে হবে এইখানে যে চল্লিশ হাজার টাকা আছে এটা তুমি দশ পার্সেন্ট দেবা, দশ পার্সেন্ট দিলে কত হয় দেখো চার হাজার টাকা।
এরপরে দেখো আবার তোমার বিনিয়োগের সুদ রেওয়া মিলেও দেওয়া আছে দুই হাজার দুইশো টাকা, এই তুমি চার হাজার থেকে দুই হাজার দুইশো বিয়োগ দেবা, তাহলে থাকে কত দেখো আঠারোশো থাকে। এই তাহলে টাকা থাকে কত আঠারোশো। এই আঠারোশোই তোমার মূলত এটার জন্য জাবাদা দিতে হবে। একবার হবে যে বিনিয়োগের সুদ হিসাব ডেবিট এবং বকেয়া বা অনাদায় বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। তাহলে এখানে কিন্তু অবশ্যই তোমার এই যে দুই হাজার দুশো টাকা আছে এটা অপরিচালন আয় বিনিয়োগের সুদ হিসেবে তুমি সরাসরি দেখাবা, এরপরে তার সাথে যোগ দেবা অনাদায়ী, ওই যেটা বের করছি তোমার পার্সেন্টেজ এবং বিয়োগ করে তোমার এক হাজার আটশো টাকা, এই এক হাজার আটশো টাকা যোগ করবা, তাহলে হয় কত চার হাজার টাকা। এরপরে আবার সেম একইভাবে তোমার দেখাইতে হবে না চলতি সম্পদের তোমার এই যে বকেয়া আছে বা অনাদায়ী আছে এক হাজার আটশো টাকা, এই টাকাটাই তোমার চলতি সম্পদ হিসাবে আর্থিক অবস্থার বিবরণীতে দেখাইতে হবে। আর এই যে বিনিয়োগ টাকাটা দেওয়া আছে এটা মূলত আমরা জানি যে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, এটা তোমার অন্যান্য সম্পদের পরে তোমার মূলত নিতে হয়, বা তোমার এখন বর্তমান নিয়মে স্থায়ী সম্পদের পরে মূলত দীর্ঘমেয়াদী বিনিয়োগ নিতে হয় আর্থিক অবস্থার বিবরণীতে। এবার আসি তোমার সতেরো নম্বরে, বলছে ঋণের সুদ বকেয়া আছে, রেওয়া মিলে আছে দশ পার্সেন্ট ঋণ এবং পঁচিশ হাজার টাকা। তার মানে তোমার কাজ করতে হবে এই যে পঁচিশ হাজার টাকা আছে এর তুমি সরাসরি দশ পার্সেন্ট দেবা, তাহলে টাকা হয় কত দুই হাজার পাঁচশো টাকা। এটার জন্য জাবা দিতে হবে যে ঋণের সুদ হিসাব ডেবিট এবং বকেয়া ঋণের সুদ হিসাব ক্রেডিট। তার মানে ঋণের সুদ এটা অপরিচালন ব্যয় দেখাবা এবং তোমার নিট লাভের ক্ষেত্রে নির্ণয়ের। এরপরে আবার তোমার এটা একবার আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায় হিসেবে দুই হাজার পাঁচশো টাকা দেখাইতে হবে। আর এই যে দশ পার্সেন্ট এটা মূলত দীর্ঘমেয়াদী দায়, এটাও তোমার আর্থিক অবস্থার বিবরণীতে দেখাইতে হয়। এবার আসি তোমার আঠারো নম্বর, বলছে ঋণের সুদ বকেয়া আছে, রেওয়া মিলে দশ পার্সেন্ট আর ঋণ তিরিশ হাজার টাকা এবং ঋণের সুদ আছে এক হাজার দুশো টাকা। তোমার এখানে কাজ করতে হবে যে তোমার ঋণের সুদ বকেয়া আছে এই কথাটা শুধুমাত্র তোমার সমন্বয় দেওয়া আছে, রেওয়া মিলে টাকা থাকবে তিরিশ হাজার টাকা এবং দশ পার্সেন্ট ঋণ থাকতে পারে তিরিশ হাজার টাকা, এভাবে থাকতে পারে। তোমার কাজ হয়েছে তোমার প্রথমে তিরিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট দেবা, দশ পার্সেন্ট দিলে তোমার টাকা হয় তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা থেকে তোমার রেওয়া মিলে ঋণের সুদ দেওয়া আছে কত এক হাজার দুশো টাকা, বাকি আছে কত দেখো আঠারোশো টাকা। এই আঠারোশো টাকার জন্যই তোমার মূলত জাবা দিতে হবে যে ঋণের সুদ হিসাব ডেবিট এবং বকেয়া ঋণের সুদ হিসাব ক্রেডিট। তার মানে ঋণের যে সুদ আছে রেওয়া মিলে এক হাজার দুশো টাকা, এর সাথে যোগ দিতে হবে তোমার এই যে আমরা যোগ বিয়োগ করে বের করছি এক হাজার আটশো টাকা, এই টাকাটা যোগ দিতে হবে। এটা একবার অপরিচালন ব্যয় হিসেবে তোমার পরিচয় নিট লাভ নির্ণয় ক্ষেত্রে দেখাইতে হবে। আর একবার তোমার এই যে টাকাটা বকেয়া আছে এক হাজার আটশো টাকা, এটার জন্য তোমার চলতি দায় হিসেবে আর্থিক অবস্থার বিবরণীতে দেখাইতে হবে এবং দীর্ঘমেয়াদী দায় দশ পার্সেন্ট ঋণ তিরিশ হাজার টাকা, এটা আমরা জানি। এরপরে আছে উনিশ নাম্বার, বলছে রেওয়া মিলে বারো পার্সেন্ট বন্ধকি ঋণ বিশ হাজার টাকা এক চার দুই হাজার ষোলো হিসাবকালে শেষ হয় একত্রিশে ডিসেম্বর। এখানে কিন্তু টাকা তোমার সে করছে কি তোমার এই হিসাবকাল শেষ হয় একত্রিশে ডিসেম্বর এবং এক চার দুই হাজার ষোলো, অর্থাৎ এক চার যে আছে ওখানে দেখা যায় যে সে চার মাসে আসিয়া এই ঋণটা মূলত নেছে। তাহলে তোমার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাসে সে কিন্তু ঋণ নেয় না, তার জন্য এই তিন মাসের সুদ কিন্তু তাকে দিতেও হবে না। এই যে তোমার বাকি যে নয় মাসে যে সে তোমার ঋণ নিয়েছে এই নয় মাসের জন্য তাকে সুদ পরিশোধ করতে হবে। এই জন্য তেইশ হাজার সরি বিশ হাজার টাকার উপরে বারো পার্সেন্ট দেবা, দেওয়ার পরে যেই টাকা বের হয় তারে তুমি বারো দ্বারা ভাগ করবা এবং নয় দ্বারা গুণ করবা। নয় দ্বারা গুণ করলে যেই টাকাটা বের হয় এক হাজার আটশো টাকা, এইটাই তোমার মূলত তোমার জাবেদা দিতে হবে বা তোমার অপরিচালন আয়ে তোমার এক হাজার আটশো টাকা দেখাইতে হবে। জাবেদা ওই আগের মতনই হবে যে বন্ধক ঋণের সুদ হিসাব ডেবিট আর বকেয়া বন্ধক ঋণের সুদ হিসাব ক্রেডিট। আর এটা কিন্তু অবশ্যই তোমার চলতি দায়ে কিন্তু দেখাইতে হয়।